স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ অধ্যায় সংবিধানের ধারণা, সংজ্ঞা ও প্রকার, এই অধ্যায়ের MCQ suggestion নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে তোমরা পূর্বের অধ্যায়গুলি পেয়েছো সাজেশান। যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের সাজেশানগুলি রয়েছে, সেখানে রাষ্ট্রবিজ্ঞানও রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো বিষয়ে সাজেশান দরকার হয় বা অন্য কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। GURU TUTORIAL Telegram বা হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন হয়ে যাও। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এখন তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় সংবিধানের ধারণা, সংজ্ঞা এবং প্রকার। দেখো, তার পূর্বে মনে রাখতে হবে MCQ বিভিন্নভাবে আসতে পারে, অন্যান্য ভিডিওতে বলে দিয়েছি। MCQ তোমাদের ডাইরেক্ট আমি তুলে ধরলেও MCQ মনে রাখবে, পরীক্ষায় 8 ধরনের MCQ আছে। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, ঘটনাক্রম, স্তম্ভ, সত্য মিথ্যা, বিবৃতি, চার্ট ও ডায়াগ্রাম। প্রতি ক্ষেত্রে কিন্তু চারটি করে বিকল্প থাকবে, কিন্তু আমি তোমাদের কাছে ডাইরেক্ট তুলে ধরছি, এইভাবে করে যাবে, যেভাবে আসুক না কেন ভালো করে পড়ে যাও, পিডিএফটি ডাউনলোড করো, অবশ্যই উত্তর দিতে পারবে। তার আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে এই সাজেশানটি পড়বে। দেখো, সংবিধান কাকে বলে? একটি রাষ্ট্র পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ নথি হলো সংবিধান, অর্থাৎ নিয়ম। সংবিধান কথার অর্থ হচ্ছে নিয়ম। ভালো করে দেখবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি। আর যদি কোনো বিষয়ে সাজেশান প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। 2 নম্বর প্রশ্ন, লিখিত সংবিধানের প্রাচীনতম নিদর্শনের জন্য কোন প্রাচীন সভ্যতার কৃতিত্ব দেওয়া হয়? অর্থাৎ কোন প্রাচীন সভ্যতার উপরে বেশি কৃতিত্ব এই সংবিধানের জন্য? না রোম। 3 নম্বর প্রশ্ন, প্রাচীন নগর রাষ্ট্রগুলির বৈশিষ্ট্য হলো কি? না নাগরিকদের অংশগ্রহণ ও স্বায়ত্তশাসন। 4 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতো গ্রিক চিন্তাবিদদের মতে গণতন্ত্রের অধঃপততি রূপ হলো কি? না নৈরাজ্য। প্রাচীন রোমের 12টি তালিকা বা সারণী হলো কি? না একটি মৌলিক আইন নথিকে প্রাচীন রোমে 12টি তালিকা বা সারণী বলা হয়। 6 নম্বর প্রশ্ন, ধর্মশাস্ত্র ও স্মৃতিগুলির প্রধান কি ছিল? না ধর্মশাস্ত্র স্মৃতিগুলির মধ্যে প্রধান ছিল আইন ও রাজনৈতিক সাহিত্য। 7 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় সমাজে ন্যায় বিচারের চূড়ান্ত সীমানাকারী হিসেবে কাজ করেছিলেন কে? না রাজা ও তার প্রতিনিধিরা। নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন ভারতীয় শাসকেরা যে নীতিগুলির দ্বারা পরিচালিত হতেন তা হলো কি? না ধর্মগ্রন্থ ও রাজধর্ম। 9 নম্বর প্রশ্ন, প্রাচীন রোমে 12টি টেবিল গঠনের প্রাথমিক উদ্দেশ্য ছিল কি? না আইনি নীতিগুলি বিধিবদ্ধ করা। 11 নম্বর প্রশ্ন, প্রাচীন নগর রাষ্ট্রগুলির রাজনৈতিক ধারণার বৈশিষ্ট্য কি ছিল? না নাগরিকদের অংশগ্রহণ ও স্বায়ত্তশাসন।
এথেনিক্স গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য কি? না সকল নাগরিকের প্রত্যক্ষ অংশগ্রহণ। 12 নম্বর প্রশ্ন, একটি অলিখিত সংবিধানের বৈশিষ্ট্য কি? না একটি আইন, আদালতের সিদ্ধান্ত, রাজনৈতিক এবং ঐতিহ্যের উপর ভিত্তি করে। 13 নম্বর প্রশ্ন, একক সংবিধানের বৈশিষ্ট্য কি? না সংবিধানের বৈশিষ্ট্য হল এটি একটি একক জাতীয় সরকারের উপর সমস্ত ক্ষমতা ন্যস্ত করে। 14 নম্বর প্রশ্ন, কোনো একটি এককেন্দ্রিক সংবিধানের উদাহরণ দাও। না ফ্রান্স। এছাড়া অন্যান্য দেশগুলিও রয়েছে। কোন দেশ যুক্তরাষ্ট্র সংবিধানের উদাহরণ? না জার্মানি। ভারতও হবে, মনে রাখবেন, জার্মানি, ভারত প্রভৃতি। 16 নম্বর প্রশ্ন, লিখিত সংবিধানের একটি সুবিধা কি? লিখিত হবে না একটি আইনের আধিপত্য এবং অধিকারের সুরক্ষা প্রদান করা হচ্ছে লিখিত সংবিধানের প্রধান উদ্দেশ্য। 17 নম্বর প্রশ্ন, অনমনীয় সংবিধানের একটি অসুবিধা কি? না এখানে স্বচ্ছতা ও অবসম্ভাবিকতার অভাব রয়েছে। 18 নম্বর প্রশ্ন, কোন দেশে অনমনীয় সংবিধান রয়েছে বা উদাহরণ দাও? না ফ্রান্স। অলিখিত সংবিধানের একটি সুবিধা হলো কি? না এটি আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ ও ভারসাম্যের উপর নির্ভরশীল। 20 নম্বর প্রশ্ন, কোন দেশে অলিখিত সংবিধানের উদাহরণ রয়েছে? না উদাহরণ হলো অলিখিত সংবিধান না গ্রেট ব্রিটেন। নমনীয় সংবিধানের একটি সুবিধা কি? তো নমনীয় সংবিধান মূলত নমনীয় হয় এবং অভিযোজন যোগ্যতার অনুমতি দেয়। একক সংবিধানের একটি সুবিধা কি? না এটি আইনের আধিপত্য এবং অধিকারের সুরক্ষা প্রদান করে। এখানে সংবিধানের সুবিধা অসুবিধাগুলো বেশ গুরুত্বপূর্ণ। একক সংবিধানের একটি অসুবিধা কি? না এটি বিভিন্ন অঞ্চলের চাহিদা ও উদ্বেগের পর্যাপ্ত সমাধান নাও করতে পারে। যুক্তরাষ্ট্র সংবিধানের একটি সুবিধা কি? না এটি কেন্দ্রীয় জাতীয় সরকার এবং আঞ্চলিক বা রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতার বিভাজনের অনুমতি দেয়। 25 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সংবিধানের একটি অসুবিধা কি? না এটি অত্যাধিক বিচার বিভাগীয় সক্রিয়তার অনুমতি দেয়। 26 নম্বর প্রশ্ন, একটি অনমনীয় সংবিধানের বৈশিষ্ট্য হল কি? উত্তর, অন্যান্য আইন ও প্রবিধানগুলিতে উচ্চতর আইনি কর্তৃত্ব প্রদান করে। নম্বর প্রশ্ন, অনমনীয় সংবিধানের অসুবিধা কি? না পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার সমস্যা। সাংবিধানিক বিপ্লব ধারণাটি চিন্তাবিদ কে? না অ্যারিস্টটল। 29 নম্বর প্রশ্ন, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি ধারণাটির চিন্তাবিদ কে? না মন্তেস্কু। 30 নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, টু ট্রিটিসেস অফ গভর্নমেন্ট এই বইটির লেখক কে? না জন লক। 31 নম্বর প্রশ্ন, ফ্রিডম অফ ল গ্রন্থটির রচয়িতাকে? উত্তর রোলান্ডো মাইলস ডোমারকিন। 30 নম্বর প্রশ্ন, ক্রিয়েটিং ক্যাপাবিলিটিস লেখককে? না মার্থা নুসবাম। 33 নম্বর প্রশ্ন, the spirit of law গ্রন্থটির রচয়িতাকে? মন্তেস্কু। ভারত কত সালে সংবিধান গ্রহণ করে? না 1947 সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে সংবিধান গ্রহণ করে? না 1787 সালে। দক্ষিণ আফ্রিকা দেশটির সংবিধান কবে গৃহীত হয়? না 1996 সালে।
37 নম্বর প্রশ্ন, ম্যাগনা কার্টা ঘটনাটি কত খ্রিস্টাব্দে ঘটেছিল? না 1225 খ্রিস্টাব্দে। 38 নম্বর প্রশ্ন, একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ফ্রিডম ডেমোক্রেসি বইটির রচয়িতাকে? লর্ড ব্রাইট। 39 নম্বর প্রশ্ন, ফ্রন্টিয়ার্স অফ জাস্টিস বইটির রচয়িতাকে? না নুসবাম। এরপরে দেখো 40 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় শাসকরা ড্যাশ নীতি দ্বারা পরিচালনা হতো? না ধর্মগ্রন্থ ও রাজধর্ম। অবশ্যই তোমাদের বলে রাখছি যে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। পিডিএফটি পাওয়ার জন্য এই যে কোডটি দেখছো, হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে 11P44, আবার বলছি 11P44। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্কের ঠিক নিচেই রয়েছে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রামে, সেই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে 11P44 এই কোডটি তোমরা মেসেজ করো, 44 কিন্তু 11P44 এই কোডটি তোমরা শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। প্রশ্ন দেখো, এথেনিক্স গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য কি? এইভাবে চারটি করে অপশন থাকে। সঠিক উত্তরটি দেখো, সকল নাগরিকের প্রত্যক্ষ অংশগ্রহণ। সংবিধানের ধারণার শেষ প্রশ্ন, প্রাচীন ভারতীয় সমাজে বৈঠকগুলিকে ড্যাশ বলা হতো? না সভা বলা হতো। এই 43টি প্রশ্ন করে যাও এই চতুর্থ অধ্যায় থেকে। আর যে পিডিএফ ডাউনলোড করতে বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করো, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। Thank you, ধন্যবাদ।